Asansol ও রানীগঞ্জে পালিত হল বিশ্ব আদিবাসী দিবস। আসানসোল রবীন্দ্র ভবনে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। রানীগঞ্জে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা উৎসাহের সঙ্গে পালন করলেন বিশ্ব আদিবাসী দিবস।
শনিবার নয়ই আগস্ট রাখি বন্ধন উৎসব, তার পাশাপাশি বিশ্ব আদিবাসী দিবস। আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে প্রতি বছর এই দিনটি আদিবাসীরা অত্যন্ত আনন্দের সাথে পালন করে থাকে। মূলত এই দিনটি আদিবাসীদের জল, জঙ্গল ও জমির অধিকার প্রণয়ন এবং আদিবাসীদের সুরক্ষার্থে পালন করা হয়। এটি চলে আসছে উনিশশো চুরানব্বই সাল থেকে, আজ তার একত্রিশ বছর পূর্তি হলো। তাই শিল্পাঞ্চল জুড়ে এই দিবস পালিত হলো মহা সমারোহে। এদিন আসানসোল বার্নপুর শিল্পাঞ্চলে অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির তরফে একটি বর্ণাঢ্য মিছিল বের করা হয়। মিছিল শেষে আসানসোল রবীন্দ্র ভবনে একটি সভারও আয়োজন করা হয়। এই সভায় বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই সভায় এসে আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, আজ হাজার হাজার ভাই বোনেরা মিছিল করে রবীন্দ্র ভবনে এসছেন। শিবু সোরেন আদিবাসী সমাজের জন্য লড়াই করেছিলেন ও ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠার জন্যও লড়াই করেন। আদিবাসী সমাজ ছাড়া এই দেশ চলতে পারে না।
এবং আজকে হাজার হাজার ভাই এবং বোনেরা তারা মিছিল করে আজকে রবীন্দ্র ভবনে এসছেন। এবং আমি যখন ঢুকছিলাম দেখলাম রবীন্দ্র ভবনে যত মানুষ আছেন তার থেকে তিন গুণ মানুষ বাইরে আছে। বাইরে পুরো লোক ভর্তি হয়ে আছে, তারা ঢুকতে পারছেন না কারণ জায়গা নেই। আমি আমার বক্তব্য শুরু করার আগে বাঁ দিকে দিশম গুরু শিবু সোরেন, তাকে প্রণাম জানাই। আদিবাসী সমাজের জন্য যে লড়াই তিনি করেছিলেন এবং আজকে যে ঝাড়খণ্ড রাজ্য, সেই ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠার পিছনে যদি কেউ লড়াই করেছেন বা কারুর লড়াই ফলস্বরূপ ঝাড়খণ্ডের রাজ্য আলাদা হয়েছে, তাহলে কিন্তু সেটা হচ্ছে দিশম গুরু শিবু সোরেন, যাকে আমরা গুরুজি বলি। ডান দিকে আরো একজনের ফটো আছে। আমি শুনলাম তিনি আদিবাসী সমাজের যে শিক্ষা, সেই শিক্ষাকে বিদেশ পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন এবং তিনি ক্যালিফোর্নিয়াতে ছিলেন এবং সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো আজকে তাদেরকে সামনে রেখে যে সভা এখানে হচ্ছে।
এবং যত মানুষ এখানে এসছেন, আমি সত্যি আপ্লুত আপনাদের এই সমাগমটি দেখে। একটু আগে মতিদা বলছিলেন যে আদিবাসী সমাজ ছাড়া এই দেশ চলতে পারে না। দেখুন, আমি একটা কথা বলতে পারি যে আমাদের দেশের জন্য লড়াই যারা করেছেন, যারা লড়াই করে শহীদ হয়েছেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, জমিদারি প্রথার বিরুদ্ধে লড়াই করেছেন, তাহলে কিন্তু সমস্ত আদিবাসী ভাই এবং বোনেরা।
আবার অন্যদিকে রানীগঞ্জে রাজীপাড়া সারনা প্রার্থনা সভার পক্ষ থেকে রামবাগান কাটরাবুড়ি সুরমাপাড়া ফুটবল ময়দানের সারনা পূজা স্থলে পালন করা হলো বিশ্ব আদিবাসী দিবস। এদিন প্রকৃতিকে পুজো করে দিনটির সূচনা করেন তারা এবং তারপরে আদিবাসীদের দেখা যায় তাদের বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে দিনটি পালন করতে। তারা তাদের জীবনশৈলী মঞ্চে ফুটিয়ে তোলেন। এদিন আশেপাশের এলাকা থেকে বহু মানুষ আসে এই অনুষ্ঠান দেখতে। এই প্রসঙ্গে অনুষ্ঠানে উপস্থিত হেমলতা কোড়া জানান, বিশ্বজুড়ে আদিবাসী ভাই বোন মিলে এই দিবসটি পালন করছি। এই দিনটি পালন করা হয় মূলত আদিবাসীদের জল, জঙ্গল, জমি, ভাষা নিয়ে, যেগুলি লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে, সেগুলি বজায় রাখার জন্য এই দিনটি উদযাপন করা হয়।
নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস। পুরো বিশ্ব জুড়ে আমাদের আদিবাসী ভাই বোন সবাই মিলে আমরা এই দিবসটাকে পালন করছি। আর এই এই দিনটাকে আর এই দিনটাকে আমরা বিশ্ব আদিবাসী দিবস হিসেবে পালন করছি। আর জল, জঙ্গল, জমিন, তারপর আমাদের সংস্কৃতি, ভাষা, এগুলো দিন দিন লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। সেইগুলোকে সেইগুলোকে বজায় করে রাখার জন্য আমাদের এই প্রোগ্রাম, কালচার, বিশ্ব আদিবাসী দিবস হিসেবে এটাকে আমরা পালন করছি। আর সকাল থেকে আমরা এসছি, পুজো করেছি। প্রথমে তো আমাদের কোনো জিনিস শুরু হওয়ার আগে পুজো পুজো দিয়ে শুরু হয়। তো আমরা প্রথমে প্রার্থ প্রার্থনা করেছি, পুজো করেছি। তারপরে আস্তে আস্তে আমাদের যত বাইরে থেকে এসেছেন বড় অতিথি, ওনাদেরকে আমরা আপ্যায়ন করেছি। আর বাইরে থেকে ওনাদের মানে তাদের বক্তব্য হয়েছে, নাচ গান। তারপরে এখন এই নতুন সবাই অ্যাড হয়েছে, নতুন র্যাম্প ওয়াক অ্যাড হয়েছে। আর এইটুকুই বাস, আর কি। এরপর দেখা যাক, সবাই গান গান হয়েছে, বাস আর কিছু না।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের সাথে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, public times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে, ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।